বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা শাড়ির কালেকশন নিয়ে। এটা আমার মেম্মা শাড়ির কালেকশন। তো প্রথমে শুরু করা যাক, কি শাড়ি দিয়ে মেম্মা দেখাবে। মেম্মা দেখাও।
এই যে বাটিক শাড়ি,
একটু বাটিক শাড়ি, এটার প্রাইস কত আছে?
এই চারশো টাকা।
এখন খুব চলছে যে বাটিক, এই প্রিন্ট দেখো খুবই সুন্দর আছে, খুবই সুন্দর।
এই যে
এটা প্রাইসটা আরেকবার বলে দাও।
চারশো টাকা,
চারশো টাকা। তোমরা দেখো,
পিওর সুতির বাটিক,
পিওর সুতির বাটিকের আছে।
সুমনের,
আর কিরকম আছে?
এটাও বাটিক।
একই একই প্রাইসের মধ্যে সব।
হ্যাঁ,
দেখাও, পরপর দেখাও,
এটা সুতির,
একটু একটু ইয়ে করে দেখাও। পাবন কোম্পানির শাড়ি আছে, এটা কত প্রাইস?
আড়াইশো, আড়াইশো।
আড়াইশো।
পবনের, এটা সুতির বাটিক পবনের,
কত? এটার কত প্রাইস আছে?
আড়াইশো, আড়াইশো।
সব আড়াইশো।
এটাও আড়াইশো। বাবু দাঁড়াও দাঁড়াও, ওই শাড়ি, ওই শাড়িটা দাও। হ্যাঁ, এটা তাঁত জামদানি,
এটার প্রাইস কত আছে?
দুশো, দুশো,
দুশো, দুশো। তাঁত জামদানি দুশো, দুশো।
দুশো।
তারপরে কি আছে?
হ্যান্ডলুম
এটার প্রাইস কত আছে?
চারশো, মলমল ছাপা তিনশো,
তিনশো আছে।
এই বাটিক
বাটিক এখনকার দিনে খুবই একটা ফেমাস শাড়ি বাটিক। এটা একটু খুলে দেখিয়ে দাও এখানটা।
তিনশো আশি।
তিনশো আশি। তোমরা যদি চাও অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে, যেই শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমি যেই নাম্বার দিয়ে দেবো সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর অবশ্যই তোমরা যখনই ফোন করতে পারো, অসুবিধা নেই, সব ডিটেলস বলে দেওয়া হবে।
Nightie, nightie, nightie,
আরও অনেক কিছু আউট অফ স্টক হয়ে গেছে, এখন এই যেগুলো আছে সেগুলো দেখানো হচ্ছে। তোমরা অবশ্যই দেখো আর কন্ট্যাক্ট করো। তোমরা দেখো এই শাড়ির সেকশনটা আমি দেখালাম। এবার চলে যাচ্ছি কুর্তি, নাইটি, এইগুলো সবকিছুই এখানে পাওয়া যায়, তোমরা দেখতে থাকো। পরবর্তী নাইটিতে চলে যাই।
নাইটি নিয়ে আসো, নাইটি, আরও নাইটি আছে।
আরো নাইটি আছে, এখন তোমরা দেখো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা বলতে পারো।
কোনটা?
সুতির, পুরো সুতির আছে, পুরো সুতির নাইটি।
হ্যাঁ,
এটা এটা হাত কাটা আছে, এগুলো সবই। এগুলোর প্রাইস বলে দাও ম্যাম।
আড়াইশো।
আড়াইশো সুতির নাইটি, পুরো সুতির, তোমরা দেখো।
এটা হস্তিতা কাপড়ের নাইটি, এটা যারা পরে বারবারই নাইটি চাহিদা করে। আমার কাছে এই নাইটি প্রচুর, এই নাইটি ছাড়া আর কেউ এই নিতে চায় না, সবাই এই নাইটির খোঁজ করে।
এটা খুবই কম স্টক থাকে, মেম্বার কাছে আসলেই সব এই নাইটি চাহিদা করে।
এই যারা একবার পরেছে তারাই জানে যে কি এমন সুন্দর নাইটি। নাইটির কাপড় কোয়ালিটি সবই ভালো।
ষাট জুন দেখো পিওর সুতির একদম, আগের ওই হলুদটা ছাপ্পান্ন জন
হ্যাঁ, হস্তিতা কাপড়ে, হ্যাঁ কাপড় ভালো, পিওর সুতির।
পিওর। তোমরা যেরকম কালার চাইবে বলবে, কোনো অসুবিধা নেই।
হুম, সব রকম তো দেখানো যায় না, কালার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দুশো তিরিশ।
দুশো তিরিশ। তোমরা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা দেখতে পারবে। এরপর কিসে কি দেখাতে চাও?
কুর্তি, কুর্তি
কুর্তি,
এটাও আড়াইশো।
কুর্তি আড়াইশো। ওই যে আমার ভাইপো আছে দেখাচ্ছে
ওটা দেখো, ওটা দেখো,
যে এটা কিসের, কি কাপড়ের আছে?
লিওন, লিওন,
লেয়ন কাপড়ের। দেখো খুবই সুন্দর কুর্তিটা, তোমরা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই নাম্বারে পাঠিয়ে দেবে, ফোন করে যোগাযোগও করতে পারো, কোনো অসুবিধা নেই।
লিওন।
দেখো কুর্তিটা তোমরা,
আর এটা দেখো আর একটা,
হুম
এটা তো খোল, এটা খোলাই আছে, এটা দেখো।
এটা দেখো
সব রকম পাওয়া যাবে সাইজ,
সাইজ তোমরা যেরকম বলবে সেরকম।
আরো অনেক আছে, এখন আপাতত এই আছে।
এটার প্রাইস কত বলেছিলেন?
আড়াইশো।
আড়াইশো। এবার কি দেখাচ্ছ?
এখন তো বালিশের,
লাগবে আপনারা বলবেন।
এখন তো সব মাল ফুরিয়ে গেছে না।
হ্যাঁ, এখন সামনে পয়লা বৈশাখ, এখন sale সব চলে গেছে। তোমরা দেখো বালিশের কভার
কভার পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস, তোমরা দেখো। তো পিওর সুতির তো, সুতির, পিওর সুতির পঞ্চাশ টাকা পিস।
সুতির, পিওর সুতির পঞ্চাশ টাকা পিস, এরকম বড় বড়
দেখো বড় বালিশের জন্য, দেখো
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আরো অনেক কি জিনিস আছে, তোমরা চাইলে অবশ্যই দেখাবো নেক্সট পার্টে। তোমরা এগুলো দেখো, এর মধ্যে থেকে কোনো কিছু পছন্দ হলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও বা সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ছোট্ট একটা কমেন্ট করে পাশে থেকো, আর সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। কোনো জিনিসের স্ক্রিনশট নিয়ে সেই নাম্বারে দিলেই তোমরা সব ডিটেলস পেয়ে যাবে, তোমরা ফোন করেও যোগাযোগ করতে পারো।
রেডিমেড সব রকম পাওয়া যায়,
রেডিমেড সব রকম পাওয়া যায়, যা বলবেন এখানে সব কিছু, সব সব রকম।
লুঙ্গি টুঙ্গি সব, চাদর, লুঙ্গি, গামছা।
হ্যাঁ, মেয়েদের, হ্যাঁ, কোম্পানির মাল আছে সব, লাক্স ফাক্স সব।
সব রকম, হ্যাঁ সব কোম্পানি, সব লেগিংস টেগিংস সব তুমি রাখো তো, সব রকম।
হ্যাঁ, কুর্তি চুড়িদার সব আছে। হ্যাঁ, প্যান্ট ছিল, লেগিংস প্যান্ট ছিল তো ওখানে।
এখন সবকিছু সেলের জন্য আউট অফ স্টক হয়ে গেছে, তোমরা এইগুলোর মধ্যে থেকে পছন্দ একদম
মাল পাস করে দিয়েছি তো কিছু, যার কারণে কমে গেছে।
তোমরা লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। করা যাবে না, পরের পার্ট নিয়ে আবার খুব শীঘ্রই আসছি। আজকের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং কোনো জিনিস ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। আর যদি কোনো কিছু ভালো লেগে থাকে আপনাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা অবশ্যই আপনাদের সাথে আছি, পাশে আছি। সো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।